যশোরের নিজস্ব পার্ক থেকে শ্যালক সহ ধরা পড়েছেন ঝিনাইদহ ৩ আসনের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজি।
ঝিনাইদহের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন গ্রেপ্তার। সালাউদ্দিনের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ দীর্ঘদিন ধরে চলছিল। সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় তার বিরুদ্ধে আন্দোলন তীব্র হয়। গত ৫ আগস্ট ঝিনাইদহ শহরের স্টেডিয়াম পাড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণের বাড়ি ঘেরাও করতে গেলে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুলিবিদ্ধসহ ২৫ জন আহত হন এবং আওয়ামী লীগ নেতার গাড়ি চালক আক্তার হোসেন নিহত হন। এছাড়া ৪ আগস্ট আওয়ামী লীগের একটি মিছিল থেকে ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে ও জেলা সভাপতি এম.এ. মজিদের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাটের ঘটনা ঘটে। এই ঘটনায় ঝিনাইদহ সদর থানায় পৃথক দুটি মামলা দায়ের হয়, যেখানে প্রধান আসামি হিসেবে সালাউদ্দিনের নাম উল্লেখ করা হয়। সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার ঘেরাওয়ের পর যশোরে সালাউদ্দিনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। গ্রেপ্তারের পর তার সমর্থকেরা প্রতিবাদ জানালেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে সালাউদ্দিনকে যশোর কোতোয়ালি থানায় রাখা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে।